লাভলু হত্যার অ্যাকশন, লাভলু ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
লাভলু ভাইয়ের রক্ত
অবিলম্বে চোর মানিকের
অপসারণ চাই করতে হবে,
অপসারণ চাই করতে হবে।
অবিলম্বে চোর মানিকের,
অবিলম্বে চোর মানিকের
অপসারণ চাই করতে হবে,
অপসারণ চাই করতে হবে।
অবিলম্বে খুনি মানিকের
Action, action,
direct action.
Lablu হত্যার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ঘুমাও লাভলু শান্তিতে,
আমরা আছি রাজপথে,
আমরা আছি রাজপথে।
ঘুমাও লাভলু শান্তিতে,
ঘুমাও লাভলু শান্তিতে,
আমরা আছি রাজপথে।
অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
লাভলু হত্যার অ্যাকশন,
ডাইরেক্ট
অবিলম্বে।
ব্যবসায়ীদেরকে বলতে চাই, আপনারা এখনো চুপ কেন? আপনারাও নেমে আসেন। এই সন্ত্রাসীদের হাত থেকে যদি মুক্তি না পান এবার, বাকি জীবনে কিন্তু আর পাবেন না। আপনারা বদরগঞ্জবাসী জানেন যে বদরগঞ্জে 4 তারিখ স্বাধীনতা অর্জন করছে বদরগঞ্জ। বদরগঞ্জের স্বৈরাচারীরা 4 তারিখ পালিয়েছে। 5 তারিখ থেকে বদরগঞ্জে লুটপাট শুরু হয়েছে এই মানিক চেয়ারম্যানের নেতৃত্বে। কোনো বাড়িতে হামলা, এ বাড়িতে।
লুটপাট, কারো গরু নেওয়া, কারো দোকানে হামলা, সবকিছু লুটপাট, চাঁদাবাজি মামলা দিয়ে সবকিছু এই মানিক চেয়ারম্যানের আন্ডারেই হয়েছে ভাই। বদরগঞ্জের সাধারণ মানুষ কখনো চাঁদাবাজি করে না। সন্ত্রাসী বাহিনী সবসময় দেখবেন ছোরা, লাঠি, বল্লম এগুলোই ব্যবহার করে। চক্রবর্তী এবং আজিজুল হক। আমি বলে দিতে চাই ভাই, বিএনপি করবেন সন্ত্রাসীদেরকে দিয়ে না, নেতা হইতে পারবেন না, চেয়ারম্যান, মেম্বার, এমপি কিছুই হইতে পারবেন না। জনগণের ভোটে এমপি হইতে হবে, জনগণের ভোটে চেয়ারম্যান হইতে হবে। সন্ত্রাসীদেরকে নিয়ে আপনি দুই চারটা মানুষকে মারিয়া চেয়ারম্যান হবেন, এমপি হবেন, আপনার বাবাও নাই এখানে কেউ এমপি হতে পারে। আগামীতে আমি বদরগঞ্জের জনগণকে এই আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।